দর্শক, আসসালামু আলাইকুম। নেইমার জুনিয়রকে ছাড়াই বিশাল চমক দিয়ে 23 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে ব্রাজিলের নতুন মাস্টার মাইন্ড কার্লো আনচেলত্তি। তো চলুন দেখে আসি তার 23 সদস্যের স্কোয়াডে কারা জায়গা করে নিয়েছে। Goalkeeper position Alisson Bento Hugo Souza. Defender position Alexander Sandro Bernardo Carlos Augusto Danilo Leo Ortiz Marquinhos Vanderson এবং Wesley. Midfield position Andreas Pereira, Andrey Santos, Bruno Guimaraes, Casemiro, Ederson এবং গার্সন। ফরওয়ার্ড পজিশনে জায়গা করে নিয়েছে Antony, Estevao, Gabriel Martinelli, Matheus Cunha, Raphinha, Richarlison এবং ভিনিসিয়াস জুনিয়র। তো সম্মানিত দর্শক বন্ধুরা, কেমন হলো ব্রাজিলের 23 সদস্যের স্কোয়াড কার্লো আনচেলত্তির? অবশ্যই কমেন্টসে আপনার মতামত জানিয়ে দিন।